আল্লাযীনা আমানু ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ বলেন, যারা ঈমান আনলো এবং আল্লাহর উপরে সম্পূর্ণ নির্ভর করলো, সম্পূর্ণ জীবন যেন আল্লাহর কাছে সঁপে দিল, আল্লাহ বলেন, বান্দা, এই সমস্ত বান্দাদের জন্য আমি আল্লাহ আমার পঞ্চম নম্বর জায়গাটা নির্ধারিত করে দিয়েছি। আয়াতটুকু ছোট অংশ একটু, সূরা নাহাল আয়াত নাম্বার 99। আমি আপনাদের কাছে সেই অংশটুকু বললাম কি, আল্লাযীনা আমানু ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, যারা আল্লাহকে আল্লাহ বলে মেনে নিল আর আল্লাহর উপরে সমস্ত রকমের জীবনের নির্ভর করলো। আল্লাহ বলেন, বান্দা, আমার জান্নাত তোমাদের জন্য খোলা, আমার জান্নাত তোমাদের জন্য নির্ধারিত। আমি আল্লাহ ওই সমস্ত বান্দাদের জন্য আমার সেই জান্নাত তৈরি করে রেখেছি। ওই জান্নাতে কি করে যাওয়া যাবে? অনেক কথা শুনলেন, আবার কথাটা যদি রিপিট হয় আরো ভালো লাগবে। একটা হাদিস শোনাচ্ছি, সহিহ বুখারী হাদিস নাম্বার 5069, ইবনে আব্বাস হাদিসের রাবি। ওই জান্নাত যাওয়ার জন্য কি করণীয়? নবীজি বলছেন, ইয়াদখুলুল জান্নাতা মিন উম্মতি সাবউনা আলফান বিগাইরি হিসাবিন। নবী বলেন, আমার 70,000 উম্মত তারা বিনা হিসাবে কোন রকমের তাদের যাচ বাজ না করে, কিয়ামতের দিবসে কোন রকমের তাদের হিসাব না নিয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। এই রকমের আমার 70,000 উম্মত, যাদের কোন রকমের হিসাব নিকাশ আল্লাহ নেবেন না। তারা কারা? তারা কোন উম্মত? নবীজি বলেন, হুমুল্লাযীনা ইয়াস্তারকুনা ওয়ালা ইয়াতাতায়্যারুনা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ বলেন, নবী বলেন, ওই সমস্ত আমার উম্মত যারা তাদের চলার জীবনে এই পার্থিব জগতে জীবনে কোনোদিন কোথাও ঝাড় ফুঁক করলো না, কোন ওঝার কাছে গেল না, কোন রকমের জীবনে অশুভ ফল গ্রহণ করলো না, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আল্লাহর উপরে যারা পুরো জীবন নির্ভর করলো, পুরো জীবনটাকে সঁপে দিল, আল্লাহর উপরে জীবনে ভরসা করে জীবন যাপন করলো। নবীজি বলেন, এই রকমের আবার 70,000 উম্মত তারা বিনা হিসাবে আল্লাহর জান্নাত নামক জায়গাটাতে যাবে। ছোট আমল, বেশি কিছু করতে হবে না, খালি মেনে নিতে হবে। আবার জান্নাতের আশাবাদী কেমন হওয়া যেতে পারে? একটা হাদিস শোনাচ্ছি, মুসনাদে আহমদ, বিশাল লম্বা হাদিস। আমি আপনাদের শুধু ওই জায়গাটা হাসিল করার জন্য শোনাচ্ছি, সময়টা তাড়াতাড়ি যেহেতু চলে গেল, এই হাদিসটা এই জন্য তাড়াতাড়ি করে আপনাদের কাছে নিয়ে আসছি। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি, মদিনার বুকে একজন এতিম সন্তান যার বাবা হারিয়ে গেছে, তাকে কিন্তু অরিজিনাল এতিম বলা হয়। মা যদি বেঁচে থাকে তাহলে ওই ছেলেটাকে এতিম বলা যায় না, কারণ মা সুন্দর করে ওই বাচ্চাটাকে নিজের আঁচলে ঢাকিয়ে নিয়ে বাচ্চাটাকে ধরে থাকে। আমাদের ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ পশ্চিম বাংলার এই যে এমএসসি পরীক্ষা হয়, তাতে একটা আমাদের রুটিন দিয়েছিল যে একটা পরীক্ষা হবে, আমরা সেই পরীক্ষা বা এক্সাম দেব। তাতে আমাদের সিলেবাসে এই শব্দটা খুব সুন্দর করে বারবার নিয়ে আসা হয়েছে যে এতিম কাকে বলে। তো ভাইজান, আমি বিস্তারিত যাচ্ছি না, আমি শুধু খালি হাদিসটা শোনাচ্ছি আপনাদের। তো ওই ছেলেটা এতিম, বাবা হারা, বাবা যখন মারা যায়, বর্তমান আপনারাও খুব ভালো করে বুঝে নিন, আপনার বাবা যদি লক্ষ টাকা ব্যাংক ব্যালেন্স থাকে, আপনার বাবার যদি 10 বিঘা জমিন থাকে, আপনার বাবার যদি বিশাল বড় বিল্ডিং থাকে, একটাও কিন্তু নিয়ে যায় না, সব রেখে খালি হাতে চলে যায়। তো ছেলেটা বলছে, আমার বাবা চলে যাবার পরে আমার বাবার একটি সম্পদ যেন আমার কাছে এসে হাজির হলো। সেই সম্পদটা কি? আমার বাবা রেখে যাওয়া একটি খেজুর বাগান। সেই বাগানটা বাবা রেখে চলে গেছে। বাবার অবর্তমানে এবার বাবার ছেলে আমি এতিম সন্তান, বাবার সেই বাগানের মালিক। ছেলেটা বাগানে গেছে, গিয়ে দেখছে ওই বাগানের পাশে আর একটা বিশাল বড় বাগান। ভালো করে শুনবেন, হাদিসটা আমি অনেকবার বলেছি, হয়তো এখানে আসেনি আর কোনোদিন আলোচনা হয়নি। আব্দুল হামিদ মাদানী আমাদের পশ্চিম বাংলার একজন বিশাল বড় আলেম, উনি যতগুলো কিতাব লিখেছেন আমার মনে হয় সাধারণ মানুষ পড়ে শেষ করতে পারবে না। উনি সুন্দর করে হাদিস থেকে উল্লেখ করেছেন মুসনাদে আহমদ এবং দুটো হাদিসের হাওয়ালা দিয়ে, যেই হাদিসটাকে উনি সুন্দর করে তেনার কিতাবে উল্লেখ করেছেন, আমি আপনাদের সেই মুসনাদে আহমদের হাওয়ালায় হাদিসটাকে আবার শোনাচ্ছি। ছেলেটা বলছেন যে যখন বাগানে গেলাম তো আমার বাগানের পাশে দেখছি আর এটা বাগান বিশাল বড়। ওই বাগানটা হলো একজন বর্ধিষ্ণু পরিবারের, লোকটার নাম হলো আবু লুবাবা। শুনবেন ভালো করে, সময়টা খুব শর্ট, আমি একটা জায়গায় আপনাদের নিয়ে যেতে যাচ্ছি, খুব তাড়াহুড়া করছি যেন আপনারা পৌঁছে যেতে পারেন আল্লাহর ওই জায়গাটাতে। অবশ্যই আশা রেখে আপনারাও হাত বাড়িয়ে দিতে পারেন। এবার আসেন আবু লুবাবার বাগানের পাশে ছোট্ট বাগান। ছেলেটা বলেন, এবার আমার